নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ বোর্ডে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের গ্রুপ সি সহ বিভিন্ন রকম স্থায়ী পদে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতায় MTS সহ ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, সেই সঙ্গে তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্ক, সেই সঙ্গে তোমাদের LDC lower division ক্লার্কের সঙ্গে তোমাদের ডাটা এন্ট্রি অপারেটর বা DEO post রয়েছে। এরকম বিভিন্ন রকম পোস্ট কিন্তু রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কোন কোন পোস্টের যোগ্যতা কী লাগবে, ভ্যাকান্সি কত আছে, বয়স সীমা কী চাওয়া হয়েছে, কত বেতন দেওয়া হবে, সেই সঙ্গে তোমাদের সিলেকশন প্রসেস, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে আর অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কত লাগবে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সব প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে Central Pollution Control Board Administration আর, যেখানে বলা হয়েছে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এখানে লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কের মাধ্যমে তোমাদের বিভিন্ন রকম পোস্টের অ্যাপ্লাই করতে হবে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা তোমাদের এখানে মেনশন করা আছে 01/2025, যেখানে বলা হচ্ছে তোমাদের বিভিন্ন রকম পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে। ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে ওপেন কম্পিটিশানে তোমাদের রিক্রুটমেন্টটা করা হবে। এখানে তোমাদের অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 28শে এপ্রিল 2025। দেখো, তোমাদের কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। বলা হচ্ছে 1 নাম্বার পোস্ট সায়েন্টিস্ট বি, এই পোস্টে পে লেভেল 10 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। টোটাল ভ্যাকান্সি আছে 22টা। এখানে বয়স হতে হবে 35-এর মধ্যে। 2 number post assistant law officer, এখানে পে লেভেল 7 অনুযায়ী বেতন দেওয়া হবে। নিচে বেতন কাঠামোটা মেনশন করা আছে। এখানে একটা ভ্যাকান্সি আছে, 30-এর মধ্যে বয়স হতে হবে। 3 number post senior technical supervisor পোস্টে পে লেভেল 7 অনুযায়ী বেতন দেওয়া হবে। দুটি ভ্যাকান্সি আছে, 30-এর মধ্যে বয়স হতে হবে। 4 number post senior scientific assistant pay level 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। চারটি ভ্যাকান্সি আছে, 30-এর মধ্যে বয়স হতে হবে। এরপরে 5 নাম্বার পোস্ট টেকনিক্যাল সুপারভাইজার পোস্টে পাঁচটি ভ্যাকান্সি, 30-এর মধ্যে বয়স হতে হবে। পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। এরপর 6 নাম্বার অ্যাসিস্ট্যান্ট পোস্টে পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। চারটি ভ্যাকান্সি আছে, 30-এর মধ্যে বয়স হতে হবে। 7 নাম্বার পোস্ট অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট পোস্টে পে লেভেল 6 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। দুটি ভ্যাকান্সি আছে, 30-এর মধ্যে বয়স হতে হবে। 8 নাম্বার পোস্ট জুনিয়র ট্রান্সলেটার, এই পোস্টে বলা হয়েছে পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। একটি ভ্যাকান্সি আছে, 30-এর মধ্যে বয়স হতে হবে। তারপরে সিনিয়র ড্রাফটসম্যান পোস্টে বলা হয়েছে একটি ভ্যাকান্সি আছে, 30-এর মধ্যে বয়স হতে হবে। পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। তারপরে 10 নাম্বার পোস্ট জুনিয়র টেকনিশিয়ান পোস্টে পে লেভেল 4 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে দুটি ভ্যাকান্সি আছে, 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে। 11 number post senior laboratory assistant পোস্টে পে লেভেল 4 অনুযায়ী বেতন দেওয়া হবে। দুটি ভ্যাকান্সি আছে, 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে। 12 number post upper division clerk পোস্টে এখানে আটটা ভ্যাকান্সি আছে। পে লেভেল 4 অনুযায়ী তোমাদের এখানে বলা হয়েছে বেতন দেওয়া হবে, 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে।
এরপর 13 নম্বর post data entry operator grade 2, এখানে পে লেভেল 4 অনুযায়ী বেতন দেওয়া হবে, একটি ভ্যাকান্সি আছে, 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে। 14 নম্বর পোস্ট বলা হয়েছে stenographer grade 2, pay level 3 অনুযায়ী বেতন দেওয়া হবে, 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে। 15 নম্বর post junior laboratory assistant pay level 2 অনুযায়ী বেতন দেওয়া হবে, দুটি ভ্যাকান্সি আছে, 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে। লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে পে লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে, 5টি ভ্যাকান্সি এখানে আছে, 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে। তারপর 17 নম্বর পোস্ট ফিল্ড অ্যাটেন্ডেন্ট পোস্টে পে লেভেল 1 অনুযায়ী বেতন দেওয়া হবে, এখানে তোমাদের একটি ভ্যাকান্সি আছে, 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে। 18 নম্বর পোস্ট MTS বা মাল্টিটাস্কিং স্টাফ, এই পোস্টে পে লেভেল 1 অনুযায়ী বেতন দেওয়া হবে, 3টি ভ্যাকান্সি আছে, 18 থেকে 27-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা দেখে নেব তোমাদের এখানে বয়সের ছাড় কী রয়েছে। এখানে বলা হচ্ছে SC ST প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পাবে, OBC প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পাবে, PWBD ক্যান্ডিডেটটা এখানে 10 বছর বয়সের ছাড় পাবে, আর এক্স সার্ভিসম্যানরা এখানে সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ক্ষেত্রে ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। এখানে তোমাদের পরীক্ষার মাধ্যমে কিন্তু সিলেকশনটা করা হবে। এখানে তোমাদের বিভিন্ন পোস্ট ওয়াইজ কিন্তু বিভিন্ন রকম পরীক্ষা রয়েছে, সেগুলো তোমরা নোটিফিকেশনের মধ্যে কিন্তু পেয়ে যাবে। এবারে আমরা দেখে নেব তোমাদের কোন কোন পোস্টে যোগ্যতা কী লাগবে। দেখো, এখানে সমস্ত পোস্ট নিয়ে কিন্তু আলোচনা করবো না, যে সমস্ত পোস্টে এক্সপিরিয়েন্স লাগবে না আর নর্মাল ফ্রেশার প্রার্থীরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, সেই সব পোস্ট নিয়ে কিন্তু আলোচনা করব। দেখো, তোমাদের এখানে পোস্ট রয়েছে, বলা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। আর একটা পোস্ট দেখিয়ে দিই তার আগে, সেটা হচ্ছে তোমাদের আপার ডিভিশন ক্লার্ক। এই পোস্টে বলা হচ্ছে তোমাদের যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে। সঙ্গে তোমাদের বলা হয়েছে কম্পিউটারে ইংলিশে 35টি ওয়ার্ড পার মিনিট অথবা হিন্দিতে 30টি ওয়ার্ড পার মিনিট স্পিডে তোমাদের টাইপিং করতে হবে। সঙ্গে তোমাদের সময় থাকবে 10 মিনিট। এরপরে data entry operator grade 2 পোস্টের জন্য বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে যে কোনো শাখায়। সঙ্গে তোমাদের বলা হয়েছে টাইপিং স্পিড থাকতে হবে 8000 কি ডিপ্রেশন পার আওয়ার, ঠিক আছে। এবং তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কম্পিউটারে এই স্পিডটা তোমাদের লাগবে। আর স্টেনোগ্রাফার গ্রেড 2 পোস্টের জন্য বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে যে কোনো শাখায়। সঙ্গে তোমাদের ডিকটেশন রয়েছে 10 মিনিটে 80 ওয়ার্ডস পার মিনিট স্পিডে কাজ করতে হবে আর ট্রান্সক্রিপশন করতে হবে। ইংলিশে সময় থাকবে 50 মিনিট আর তোমাদের বলা হয়েছে হিন্দিতে থাকবে 65 মিনিট, ওকে। এরপর 15 number post junior laboratory assistant পোস্টে বলা হয়েছে বিজ্ঞান শাখায় তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। সঙ্গে তোমাদের বলা হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের সায়েন্সে গ্র্যাজুয়েশন বা ডিগ্রি করা থাকতে হবে। 16 নম্বর পোস্ট লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। সঙ্গে তোমাদের বলা হচ্ছে টাইপিং স্পিড থাকতে হবে ইংলিশে 35টি ওয়ার্ড পার মিনিট অথবা তোমাদের হিন্দিতে কম্পিউটারের 30টি ওয়ার্ড পার মিনিট স্পিড থাকতে হবে, ঠিক আছে। সময় থাকবে 10 মিনিট। আচ্ছা, এরপর দেখো তোমাদের ফিল্ড অ্যাটেন্ডেন্ট পোস্টে বলা হয়েছে মাধ্যমিক পাস করতে হবে সিম্পল। এছাড়া তোমাদের বিজ্ঞান শাখায় উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে এবং সেই সঙ্গে তোমাদের স্বাস্থ্য ভালো হলে এবং সাঁতার কাটা জানলে তোমরা এখানে অগ্রাধিকার পেয়ে যাবে।
এরপরে MTS পোস্টের জন্য বলা হয়েছে মাধ্যমিক পাস করতে হবে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, অথবা তোমাদের বলা হয়েছে ITI pass করতে হবে ইলেকট্রিক্যাল ট্রেডে অথবা মেকানিক্যাল ট্রেডে বা প্লাম্বার ট্রেডে, ঠিক আছে। তো এটা তোমরা কিন্তু মাধ্যমিক পাশে অ্যাপ্লাই করতে পারো, ITI থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, কোনো অসুবিধা হবে না। ওকে, অ্যাপ্লিকেশান ফিস দেখে নাও, তোমাদের বলা হচ্ছে যেসব পোস্টে তোমাদের 2 ঘন্টার পরীক্ষা নেওয়া হবে সেখানে তোমাদের 1000 টাকা ফিস লাগবে, আর তোমাদের 1 ঘন্টার পরীক্ষা যেসব পোস্টে নেওয়া হবে সেখানে তোমাদের 500 টাকা ফিস লাগবে। এছাড়া বলা হয়েছে তোমাদের এখানে SC ST, PWBD, ex-serviceman এবং সমস্ত মহিলা প্রার্থী তাদেরকে কোনো এক্সামিনেশন ফি দিতে হবে না, ঠিক আছে। এখানে এক্সাম ফি দেখতে পাচ্ছ 2 ঘন্টার পরীক্ষার জন্য 750 টাকা, আর তোমাদের 1 ঘন্টার পরীক্ষার জন্য 350 টাকা। তো এখানে SC ST, PWBD সমস্ত মহিলা প্রার্থী, এক্স সার্ভিসম্যান হয়ে থাকলে এই ফিসটা কিন্তু লাগবে না, শুধুমাত্র তোমাদের এখানে টেস্ট সেশনের ফিটা দিতে হবে, ঠিক আছে। অর্থাৎ তোমাদের বলা হচ্ছে 2 ঘন্টা টেস্টের জন্য 250 টাকা দিতে হবে, আর তোমাদের 1 ঘন্টার পরীক্ষা হলে 150 টাকা দিতে হবে। ওকে।